ব্রিটেনে দুইটা পরস্পর বিরোধী দুইটা বড় বিক্ষোভ হচ্ছে। এটাও আসলে ইউরোপে একটা বড় ধরনের সমস্যার কারণ হয়ে দাঁড়াচ্ছে। ইউরো ইউকেতে বিক্ষোভ হচ্ছে কি নিয়ে, লন্ডনে বিক্ষোভ হচ্ছে কি নিয়ে, একটা হচ্ছে ইউকে থেকে অভিবাসী মুসলিম বিদেশি এদেরকে তারাও ব্রিটেনকে উদ্ধার করো, এটার জন্য বিক্ষোভ হচ্ছে। সেই বিক্ষোভের নেতৃত্ব দিচ্ছে এই যে রেসিস্ট গ্রুপগুলো। কিন্তু সেই বিক্ষোভে লন্ডনে এখন পর্যন্ত ইতিহাসের সবচেয়ে বেশি মানুষ আজকে যোগ দিয়েছে। আবার ঠিক একই সময়ে লন্ডনে আরেকটা গ্রুপ বিক্ষোভ করছে, সেটা হচ্ছে বর্ণবাদ বিরোধী গ্রুপ, যে বর্ণবাদ হবে না, ইসলামোফোবিয়া চলবে না, তারপরে হচ্ছে মানুষের ঐক্য থাকবে সবার মধ্যে, আমরা যে যেই চিন্তা ভাবনারই থাকি, যেই ধর্মেরই থাকি, এরকম একটা মিছিল চলছে। তো এই জিনিসগুলো ইউরোপে আরো বাড়বে, ট্রাম্প এগুলোকে বাড়াবে, এই জিনিসগুলো চলবে। আর আরেকটা খবর হচ্ছে যে পোল্যান্ডে রাশিয়ার রাশিয়ার থেকে যাওয়া ড্রোন পোল্যান্ডে ভূপাতিত করা হয়েছে, সেটা নিয়ে ইউরোপ এখন চিন্তা ভাবনা করতেছে। এবং গতকালকে দেখলাম যে ন্যাটো প্রধান বলছে যে এই ইউরোপ আমাদের একত্রে এসে আরো বেশি অস্ত্র উৎপাদন করা দরকার এবং সেই অস্ত্র উৎপাদনের ক্ষেত্রে আমেরিকার সাপোর্ট নেওয়া দরকার, আমেরিকার নেতৃত্ব নেওয়া দরকার। তোমরা যে আমেরিকার বিরুদ্ধে এখন একটু খুনটুসি করা শুরু করছো, আমেরিকাকে যে একটু পাশে ঠেলে দিয়ে বা আমেরিকাকে তাচ্ছিল্য করছো, আমেরিকাকে মানছো না আগের মতো, এটা ঠিক না। কারণ পুরো আমেরিকা এবং তোমরা আমরা কেউ কিন্তু নিরাপদ না। আমেরিকা তারপরেও অনেকটা নিরাপদ। সে যেটা যেভাবে বলছে যে আমেরিকা তারপরেও নিরাপদ, তুমি ব্রাসেলসে বসে মনে করছো আমি নিরাপদ, তুমি হেগে বসে মনে করছো আমি নিরাপদ, তুমি আমস্টারডামে বসে মনে করছো আমি নিরাপদ। হতে পারে যে আমাদের আগে কিছু দেশ আছে ওইখানে রাশিয়ার এবং এই ইউরোপের যে মূল ভূখণ্ড সেটার মাঝখানে কি এস্তোনিয়া, লিথুয়ানিয়া, লাটভিয়া, এই দেশগুলো। সে বলছে এই দেশগুলো রাশিয়ার পার হওয়া লাগবে না, রাশিয়ার হাতে এমন কিছু মিসাইল আছে যে তোমার এইখানে আসতে তার চার থেকে পাঁচ মিনিট লাগবে, ন্যাটো প্রধান বলছে। এখন এটা বলে সে কি ডাক দিচ্ছে যে আসো আমরা শক্তিশালী হই, আমরা ঐক্যবদ্ধ হই, রাশিয়ার বিরুদ্ধে দাঁড়াই। এরা আছে ওইখানে এই জিনিস নিয়ে। এইদিকে ট্রাম্প আছে মধ্যপ্রাচ্যে, এখন এমন এক জগা খিচুড়ি ঝামেলার মধ্যে পড়ছে যে সে তার এই দুধ দেওয়া গরুগুলোর এখন কিভাবে সে কন্ট্রোল করবে, কিভাবে আবার সে তার গোয়ালে নিয়ে আসবে, এটা নিয়ে সে হচ্ছে এখন যথেষ্ট পরিমাণে চিন্তিত, সেটা নিয়ে সে কাজ করার চেষ্টা করছে। ওদিকে কাতার, আরব বিশ্ব, এরা এখন যথেষ্ট পরিমাণে টেনশনের মধ্যে আছে যে ইসরায়েলকে যেভাবে আমেরিকা এবং পশ্চিমা বিশ্ব সবকিছুতে সাতক্ষণ মাপ হিসেবে সামনে আগানোর সুযোগ দিয়ে দিচ্ছে, তাতে ইসরায়েল তার স্বার্থের জন্য এখন যে কোনো জায়গায় আঘাত হানতে পারে।
এই হচ্ছে পরিস্থিতি। লেবানন নিয়ে একটুখানি বলি, সেটা হচ্ছে লেবাননের বর্তমান সরকার লেবাননে থাকা যতগুলো রাষ্ট্রের বাইরে যতগুলো সশস্ত্র গোষ্ঠী আছে তার মধ্যে অনেকগুলো প্যালেস্টাইনিয়ান অনেক গোষ্ঠী আছে, অনেক গ্রুপ আছে যারা নিজেরা হচ্ছে অস্ত্র থাকে, যাদের হাতে অস্ত্র আছে এবং তারা ট্রেনিং নেয়। এটা অনেকগুলো হচ্ছে ইরানের সাপোর্টে আছে, হিজবুল্লাহ আছে, ইরানের সাপোর্টের বাইরে আছে, এরকম অনেকগুলো লেবাননে প্রচুর এরকম গোষ্ঠী ছিল যারা অস্ত্র নিয়ে নিজেদেরকে রক্ষার জন্য অথবা যদি দরকার হয় কোনোদিন লড়াই করার জন্য তারা প্রস্তুতি নিত, প্রস্তুত থাকতো। লেবাননের সরকার নির্দেশ দিয়েছে যে এই অস্ত্রধারী গ্রুপগুলো সবার কাছ থেকে অস্ত্র কালেক্ট করে তাদেরকে নিরস্ত্র করতে হবে, এবং সেটার জন্য লেবাননের সরকার এই অস্ত্র অস্ত্র কালেক্ট শুরু করেছে। লেবাননে বেইরুতের আশেপাশে প্রচুর হচ্ছে শরণার্থী শিবির আছে, যেখানে ফিলিস্তিন থেকে আসা লোকজন সেই শিবিরগুলোতে থাকে এবং তারা সেখানে এক একটা শরণার্থী শিবিরে আবার নিজেদের মতো করে সশস্ত্র গোষ্ঠী বানিয়েছে, তাদের কাছ থেকে অস্ত্র সংগ্রহ করতেছে, হিজবুল্লাহর কাছ থেকে অস্ত্র সংগ্রহ করতেছে। এবং এটা করার মাধ্যমে লেবাননের সরকারের কথা হচ্ছে যে আমি পুরো কন্ট্রোল হচ্ছে সরকারের হাতে নিয়ে আসবো, অন্য কারো হাতে অস্ত্র থাকবে না। এটার মাধ্যমে আমি ইসরায়েলের সাথে একটা চুক্তিতেও যাবো, এবং অলরেডি চুক্তি হয়ে গেছে যে তুমি যদি তোমার দেশের যদি কোনো হচ্ছে সশস্ত্র গোষ্ঠী না থাকে তাহলে আমি তোমার উপরে আক্রমণ করবো না, আমি তো এই সশস্ত্র গোষ্ঠীগুলোর উপরে আক্রমণ করি। কিন্তু লেবানন এই যে কাজটা করছে, এই কাজটা আসলে আমি জানি না ইসরায়েলকে কতটা বিশ্বাস করতে পারবে সে, যে ঠিক আছে আমি সবার কাছ থেকে অস্ত্রগুলো নিয়ে নিলাম, নিয়ে আমার হাতে রাখলাম, আমার তো সৈন্য এমনিতেই হচ্ছে নির্দিষ্ট পরিমাণে, ইসরায়েল আর আমার উপরে আক্রমণ করবে না, সুতরাং এই অস্ত্রগুলো দিয়ে আমার কি হবে। কিন্তু এগুলো নেয়ার পরে যে ইসরায়েল আক্রমণ করবে না তার জিরো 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 পয়েন্ট এক পার্সেন্টও কোনো নিশ্চয়তা নাই নাই। আর এই লেবাননকে এই কাজটা করার জন্য চাপ দিচ্ছে আমেরিকা, সিরিয়াসলি আমেরিকা চাপ দিচ্ছে যে তুমি এটা করো, এটা করলে তোমার সাথে ইসরায়েলের একটা রফা দফা হয়ে যাবে, আর ইসরায়েল তোমার নিয়ে ঝামেলা করবে না। এবং আমার কাছে যেটা মনে হয়, এটা করলে ইসরায়েল তার উপরে আরো বেশি ঝামেলা করবে। ওদিকে সিরিয়ার রাষ্ট্রপতি সারা, সে আজকে রাশিয়ার একজন উচ্চ পর্যায়ের প্রতিনিধি তার সাথে দেখা করতে এসেছে, তার সাথে কথা বলেছে। সে আবার আমেরিকাও যাবে ট্রাম্পের সাথে বৈঠক করতে, এরকম খবর দেখেছি, আমেরিকায় যাবে ট্রাম্পের সাথে বৈঠক করতে। কি জন্য? ইসরায়েল যেন সিরিয়ার আকাশে আক্রমণ না করে। ইসরায়েল সিরিয়ার আকাশে আক্রমণ বন্ধ করবে? কার কথা বন্ধ করবে? এবং এখানে আরো একটা বিষয় আছে, সেটা হচ্ছে তুরস্ক যদি সিরিয়াতে খুব দ্রুত পদক্ষেপ না নেয় তাহলে তুরস্কের অবস্থা ভালো থাকবে না। সিরিয়াতে যদি খুব দ্রুত পদক্ষেপ না নেয় তুরস্ক, তাহলে তুরস্কের খবর আছে। সহজ কথা, সিরিয়াতে খুব দ্রুত পদক্ষেপ নিতে হবে। সে যেই দিন খবর বেরিয়েছে যে সে হচ্ছে পালমিরা এবং হচ্ছে আরেকটা যে ই ছিল, কি বলে, আকাশ প্রতিরক্ষা এই যে ঘাঁটি ছিল, সেখানে সে হচ্ছে সেই ঘাঁটি দুটো তুর্কি কন্ট্রোল করবে এবং সেখানে সে যা যা বসানো দরকার বসাবে। খুব দ্রুত তার পদক্ষেপ নেওয়া দরকার ছিল। ইসরায়েলটা খুব ভালো করে জানে এবং সে ওই খবর বেরোয়ার সাথে সাথে সে হচ্ছে ওই জায়গায় আক্রমণ শুরু করছে।
সিরিয়ার আকাশে তুরস্কের ইসরায়েলের দুই একটা বিমান আক্রমণ করতে হবে দরকার হলে, যদি সে থামাতে চায়। থামানোর জন্য সংঘাত থামানোর জন্য সংঘাত বড় করতে হবে, নাহলে সংঘাত থামবে না। আর যদি সেটা না হয়, সে আগাতে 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 আপনার বর্ডার পর্যন্ত আসবে। বিমান না হোক, দুই চার দুই একটা ড্রোন, সরাসরি তুরস্ক না হোক, সিরিয়ার কোনো একটা হাতে, কারো একটা কোনো একটা গোষ্ঠীর হাতে, মানে সরকারের মধ্যে থেকেই সেনাবাহিনী হতে পারে, পুলিশ হতে পারে, সিকিউরিটি হতে পারে, হাতে কিছু একটা দিয়ে অস্ত্র টস্ত্র দুই চার পাঁচটা দিয়ে তারপর বলতে হবে যে তোমরা এটা দিয়ে হচ্ছে ওইটার আক্রমণ করো, ডাটা সব এখান থেকে যাবো, ওটার আক্রমণ করো। ও আক্রমণ করে দুই একটা ফালাবে, তারপরে হচ্ছে সে চিন্তা করে আচ্ছা ঠিক আছে তাহলে এখন আমার নতুন করে বসা দরকার। সেটা না হলে তুরস্কের খবর আছে।